সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 102 পৃষ্ঠার 9 নম্বর যে অঙ্কটি আছে তোমাদের, সেই অঙ্কটি আমরা করতে যাচ্ছি। 102 পৃষ্ঠার 9 নম্বর অঙ্কটি বলছে, অহনা ও তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করেছিলেন। সেই সালাদের মধ্যে টমেটো এবং এই যে একটা সালাদ তৈরি করা এবং উপকরণ আছে সেগুলো থেকে আমাদের প্রথম অঙ্কটা বলছে অহনার তৈরি করা সালাদের ওজন কত কেজি, সেটা আমরা বের করব। তাহলে আমরা তৈরি করা ওজন আমরা লিখব ক নাম্বার, তাহলে লিখব অহনার তৈরি করা, অহনার তৈরি করা সালাতের ওজন, সালাদের ওজনটা কি হয় এখানে দেখি। প্রথম টমেটো ছিল 5-এর 1 কেজি, পরবর্তীতে ছিল শসা 4-এর 1 কেজি, পরবর্তীতে আসছে পেঁয়াজ 20-এর 1 কেজি প্লাস তারপরে আছে কাঁচামরিচ 100-র 1 কেজি প্লাস পরে আসছে ধনেপাতা 120-এর 1 কেজি প্লাস পরে আসছে লবণ 500-র 1 কেজি, এত কেজি। বন্ধুরা তাহলে আমরা কি পাচ্ছি, এত কেজি ছিল, এখানে সমান দিবে, সমান দিয়ে এগুলো লসাগু করবে। যদি লসাগু করে তাহলে দেখো এটা দিয়ে সবটাকে কাটা যায়, তাহলে 500 হবে। 500 যদি হয় 5 দিয়ে এটাকে করলে 1 দিয়ে গুণ করলে 100 প্লাস 4 দিয়ে যদি করি তাহলে 125 প্লাস এখানে যাবে 20 25 বার প্লাস 100 যাবে 5 বার প্লাস 125 যাবে 4 বার প্লাস 500 যাবে 1 বার, এত কেজি। সমান দিয়ে আমরা যদি এটাকে লিখি এখন 500 এখানে থাকবে, এটাকে যদি যোগ দিই তাহলে হবে 260, 260 উপরে থাকে। এটা থেকে আমরা লিখতে পারি কি লিখতে পারি 25-এর 13 কেজি। তাহলে অহনার তৈরিকৃত আমরা ক নাম্বারের সাথে উত্তরটা দিতে পারলাম যে তার তৈরিকৃত যে সালাদ আসছে তার ওজন হইল 25-এর 13 কেজি। তাহলে তুমি এখান থেকে উঠতে পারবে। হ্যাঁ, এখন পরবর্তীতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে খ নাম্বার। খ নাম্বার বলছে পাঁচজনের জন্য মোট কত কেজি লাগবে, এমন যদি কিছু তৈরি করি তাহলে আমরা কি করতে পারি সেটা পাঁচজনের জন্য। তাহলে খ নাম্বার, এবারে ক নাম্বারটা আমরা শেষ করে দিলাম, এবার খ নাম্বারটা করব। দেখি খ নাম্বারে কি বলেছে। ৯-এর খ নাম্বারে আমরা লিখব ধরি, ধরি সালাদ, ধরি সালাদের প্রত্যেক উপকরণ x KG. তাহলে দুইজনের জন্য সালাদ তৈরি হয়, সালাদ তৈরি হয় x KG. অতএব একজনের জন্য সালাদ তৈরি হয় কত হবে? 2-এর x KG. পাঁচ জনের জন্য সালাদ তৈরি হয় 2-এর x গুণ 5, তাহলে এত কেজি হলো। এখন আমরা যেটা পেয়েছি সেই জন্য এখন যদি সেটাকে একটা ছক আঁকি তাহলে কিরকমের হবে? ছক এঁকে বলেছিল এরা করতে, প্রশ্নে বলেছিল ছক আঁকতে, তাহলে আমরা ছক এঁকে নেই। প্রথম যেটা আসছিল সেটা টমেটো, তারপরে শসা, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে ধনেপাতা, তারপরে লবণ। এখন এখানে কত লাগতেছিল আমরা ঠিক করে নিই সেটা। এখানে 5-এর 1 গুণ হবে, এই যে 5-এ পাইছিলাম 2-এর 5 সমান আসতেছে 5 5 কাটা গেলে থাকে 2-এর 1 কেজি। এরপরে যেটা আসতেছিল সেটা আসছিল 4-এর 1, আমরা সেই সব দেখে নেব, সেখানেও আসবে 2-এর 5 সমান আসবে 8-এর 5 কেজি। এরপর আসতেছিল পেঁয়াজ, পেঁয়াজ ছিল 20-এর 1 গুণ হবে 2-এর 5 সমান 4 5 20, 4, তাহলে 8 নিচে 8-এর 1 কেজি। এরপর আসে 100, 1 গুণ 2-এর 5 সমান হবে 5 দিয়ে এটাকে কাটলে 100কে কাটলে হয় কত 20, তাহলে 20 40, 40-এর 1 কেজি। এরপর আসতেছে ধনে পাতা, ধনে পাতা ছিল 125, উপরে 1 গুণ 2-এর 5 সমান হয় 5 দিয়ে যদি কাটি এটাকে কাটা যায় 50-এর 1 কেজি। এরপরে আসতেছে লবণ, 500-র 1 গুণ 2-এর 5 সমান হয় 5 দিয়ে কাটলে 100, এখানে হবে 201 কেজি। তাহলে মোট হচ্ছে কত আমাদের, এগুলো যদি যোগ করি, এইটা যোগ এটা যোগ এটা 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 সব যদি যোগ করি তাহলে আমাদের কত আসতেছে, সবটা তোমরা যোগ করবে, যোগ করলে আসবে 200 নিচে, লসাগু করলে এখানে 200-র বেশি নেই, তাহলে লসাগু করলে 200 এবং সবটা যদি আমরা যোগ করি তাহলে আসতেছিল এত সমান, এখানে 200কে যদি আমরা আবার কাটি তাহলে কিন্তু এখানে হয় 26, অর্থাৎ আবার যদি এটাকে ভাগ করি সেক্ষেত্রে আমাকে আসে 1.3 কেজি, অর্থাৎ 1 কেজি 300 গ্রাম কেজি। বন্ধুরা সংক্ষেপে এখানে দেখালাম কিভাবে হয়েছে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এটাকে কিভাবে করতে হবে। যদি বুঝতে পারো তাহলে অন্যকে বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিদিনই তোমাদের একটি না একটি ম্যাথ সলভ করে দিচ্ছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কি করবে, অন্যটি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.